ভাইরে, আমার বন্ধু অস্ট্রেলিয়া গিয়ে সুখে নাই, কারণ সেখানে নাকি তার অনেক কাজ করা লাগে, যেন পৃথিবীর সব কাজের বোঝা ওর কাঁধে এসে পড়ছে। আরেক বন্ধু ইংল্যান্ড গিয়েও সুখে নাই, ইউরোপীয় ইউনিয়নের সদস্য না বলে। ইউরোপীয় ইউনিয়নের ভিসা ছাড়া তাদের ছুটি কাটাতে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে যেন পৃথিবীর সব সুখ ভিসার উপর নির্ভরশীল। আমার ছোট ভাই লাতভিয়ার মতো একটা দেশে গিয়েও সুখে নাই, কারণ লাতভিয়াকে দেশ হিসেবে নাকি মানুষ খুব কম চিনে। এমন দেশে থাকে অথচ সেই দেশকে যদি মানুষ না চিনে তাহলে কি আর আত্মসম্মান থাকবে নাকি? তাই সেও অসুখী। জার্মানিতে থাকা বন্ধু অসুখী, কারণ আমেরিকার তুলনায় সুযোগ সুবিধা কম। বিএমডব্লিউ বানানো দেশটাও নাকি সুযোগ কম পায়, আর এখানে ব্যাটারি চালিত অটোরিকশাওয়ালা ও বেকারের শহরে নাকি সুযোগ বেশি। ফ্রান্সে থাকা এলাকার এক বড় ভাইও সুখে নাই, কারণ একটাই, ফ্রান্সে লিভিং কস্ট অনেক বেশি। প্যারিসে ওয়াইন খেয়ে জীবনযাত্রার খরচ নিয়ে তিনিও কষ্টে আছেন, তার আর কুলাচ্ছে না। হাঙ্গেরির ছোট ভাই অসুখী, কারণ দেশের নাম শুনলে মানুষ নাকি কেমন করে। সেদিন নাকি এক মেয়ে তাকে রিজেক্ট করছে হাঙ্গেরি নামক দেশে থাকে বলে। জাপান থাকা বন্ধুটিও সুখী না, কারণ সেখানে তাদের রুলস রেগুলেশন ফলো করতে করতে পাগল হয়ে যাওয়া লাগে। তাছাড়া পড়াশোনার খরচ উঠাতে উঠাতেই নাকি পেছনে ছাল উঠে যাচ্ছে তার। তাদের সবার মতে এখন বাংলাদেশে বসবাসকারী আমি নাকি সবচাইতে সুখী মানুষ। হয়তো সত্যিই তাই, কারণ আমি বাংলাদেশের মতো চুলমার্কা শিক্ষা ব্যবস্থায় দুই বছরের পড়াশোনা দশ বছরে শেষ করে পনেরো হাজার টাকার বেতনে চাকরি খুঁজি। আমি সুখী ব্যক্তি, কারণ শব্দ ও বায়ু দূষণে এক নম্বরে থাকা দেশের রাজধানী ঢাকাতে থেকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চার ঘন্টার জ্যাম ঠেলে অফিসে গিয়ে বসের সৌদন খাই। আমি সবচেয়ে সুখী ব্যক্তি, কারণ সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফিস করে রাত বারোটায় বাড়িতে যাই, আবার সকাল ছয়টায় ঘুম থেকে উঠে আবার কুত্তার মতো দৌড়াই সেই অফিসে যাওয়ার জন্য। আমি সুখী ব্যক্তি, কারণ আমি সারাদিন কাজ করে পাই ছয়শো টাকা, আর যারা ইউরোপ থাকে তারা এক ঘন্টা কাজ করে পায় দুই হাজার টাকা। আমি সুখী, কারণ আমি যা কামাই তাই শেষ হয়ে যায়। বিয়ার বয়স শেষ হয়ে যায়, কিন্তু বিয়া করার টাকা জমাতে পারি না। আমি বাংলাদেশে বসবাস করে সুখী ব্যক্তি, কারণ এটা এমন একটা দেশ যেখানকার জাতীয় খেলা হাডুডু। এই খেলার এখানে কেউ সামনের দিকে আগালে পিছন থেকে টেনে ধরে। বাংলাদেশে তার চেয়ে বেশি সুখে থাকার ব্যাপারটা হলো, এটা এমন একটা দেশ যেখানে জীবনের কোনো নিশ্চয়তা নেই। আপনি গাড়িতে উঠলে আপনার আত্মা কাঁপবে, রাস্তায় হাঁটলে কলিজা কাঁপবে, আবার স্বাধীনভাবে মন মতো ফেসবুকে স্ট্যাটাস দিতে গেলে পুরো শরীর কাঁপবে। এই কাঁপাকাঁপির ভিড়েই নাকি আমরা সুখে আছি। আসলে ইউরোপ আমেরিকায় থাকা যত বন্ধু বান্ধব, ছোট ভাই ব্রাদারের সাথে কথা বলছি, তারাই বলছে সুখে নাই, অনেক কাজ, অনেক প্রেশার। তাহলে ভাই তোরা বাংলাদেশে চলে যা, জ্যাম ঠিলা কর্পোরেট জব কর, তাইলে সুখে থাকতে পারবি। তোরা ইউরোপের মতো কান্ট্রিতে গেছিস কেন? তোদের জন্য তো এসব কান্ট্রি না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আসলে কেউ কারো ভালো চায় না, তাই এসব বলে মানুষের মন নষ্ট করে দেয়, যেন কেউ আগাতে না পারে, কারণ এদেশের মানুষ বলে কথা, অন্য দেশে গেলেও তো আর মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এসব চুতিয়া বন্ধুদের কথায় কান দিবেন না, কারণ এই চুলের দেশে অফিসিয়াল জব করাচ্ছে ইউরোপের মতো দেশে কামলা দেওয়াও অনেক ভালো ও সম্মানের।